নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি গন্ধরাজ রুইয়ের একটা রেসিপি নিয়ে। অসম্ভব সুন্দর একটা রেসিপি আর স্বাদ হয় মারাত্মক। এই রকমভাবে একবার যদি গন্ধরাজ রুই রান্না করেন, মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়। কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে গন্ধরাজ রুই করলাম। আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছি আর নিয়েছি কিছু ইনগ্রিডিয়েন্টস। একটা গন্ধরাজ লেবু, একটু টমেটো, একটু একদম 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ, আর নিয়েছি একটু তিল, সাদা তিল, কয়েকটা গোলমরিচের গুঁড়ো আর 2 পিস কাঁচা লঙ্কা। ব্যাস, তিলটা হয়তো কম বেশি একটু নিতে হতে পারে। এবার আমি মাছে প্রথমে নুন, হলুদ আর একটু গন্ধরাজ লেবুর রস মাখিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা সর্ষের তেলে লাল লাল করে মাছটা ভেজে তুলে নেব। আর এখানে যে গন্ধরাজ লেবুটা নিয়েছি সেই লেবুর খোলাটা, যেটা সবুজ অংশটা, সেটা কিন্তু আমি একটু কুড়ে নেব। আর প্রথমে আমি মিক্সির জারেতে একটা মশলাটার পেস্ট বানিয়ে নিই। টমেটো, পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, তিল যেটা নিয়েছিলাম সেটা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই মিহি পেস্টটা একটা পাত্রে ঢেলে নিয়ে মিক্সির ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, সর্ষের তেলে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এই যে গন্ধরাজ লেবুর খোলাটা, যেটা সবুজ অংশ, সেটা একটু কুড়ে নিলাম। এটা দিলে কিন্তু মাছের টেস্ট আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। খুব বেশি দিলাম না, যতটা পরিমাণ আমার লাগবে ততটাই নিয়ে নিলাম। নিয়ে এবার এটা এক সাইডে রেখে দেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেলে মাছটা তুলে নেব। নেয়ার পর এবার ওই তেলেতেই আমি একটু যে আদা রসুনের পেস্ট, দেখুন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি আদা রসুনের পেস্ট 1 চামচ আর যে টমেটো, তিল, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানালাম সেই পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এগুলো প্রত্যেকটাই আমি মশলার চামচের মাপ করে দিয়েছি। মশলার চামচের হাফ চামচেরও কম কম করে মশলাগুলো এক এক করে দিয়ে দিয়েছি।
দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আপনি ওই মশলার জার ধোয়ার জলটা দিয়েও কিন্তু এটা কষিয়ে নিতে পারেন। এতে কি হয়, মশলা কষানোটাও ভালো হয় আর তাড়াতাড়ি মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যায়। এবার দেখুন এটা মশলা কষানোটা খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে তারপর মাছগুলো এখানে দিয়ে দেব। দেখেছেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে মশলা কষানোটা একদম রেডি। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। একটু জলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো যেগুলো ভেজে রাখলাম সেই মাছগুলো এখানে দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দিলাম। যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুর যে খোসাটা আমি গ্রেট করে রাখলাম সেই খোসাগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, এবার মাছগুলো একটু গ্রেভিটা ঘন হবে। আর আমি যে গন্ধরাজ লেবুর রস যেটা বার করে রেখেছিলাম সেই লেবুর রসটা যখন নামাবো তার আগে লেবুর রসটা একটু দিয়ে দেব। এতে কি হবে, গন্ধরাজ লেবুর গন্ধটা মম করবে মাছের মধ্যে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মাছগুলো গ্রেভিটা ঘন হয়ে আসছে। এবার যত ঘন হবে তত কিন্তু একটা সুন্দর গন্ধ মম করছে, গন্ধরাজ লেবুর একটা গন্ধ। এবার এটা ঘন হয়ে আসবে, যখন নামাবো তার আগে এক চামচ কি দেড় চামচ যে গন্ধরাজ লেবুর রসটা আমি বের করে রেখেছিলাম সেই রসটা এখানে দিয়ে তারপরে একটু ওলট পালট করে মাছটা নামিয়ে ফেলবো। যদি বাড়িতে ছুটির দিনে থাকেন এই রকমভাবে একবার গন্ধরাজ রুই মাছ ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল আর খেতে কি বলবো আপনাদের, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর খেতে হয়। এমনিই তো আমাদের বাঙালিরা মাছের ঝোল ঝাল খেয়ে অভ্যস্ত, যদি কখনো মুখের স্বাদ বদলাতে হয় তাহলে কিন্তু এইভাবে একবার এই রকম গন্ধরাজ রুই ট্রাই করে দেখতে পারেন। মুখে লেগে থাকবে স্বাদ, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়। দেখুন আমার হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। এই দেখুন কাছ থেকে দেখুন। আর হ্যাঁ, আমি গন্ধরাজ লেবুর কটা স্লাইস কেটে নিয়েছিলাম সেগুলো একটু সাজিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন।
দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন গন্ধরাজ রুই। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।